আমাদের গাছে কিন্তু মাশাআল্লাহ প্রতি গিটে গিটে কিন্তু লাউ আসছে। এর প্রধান কারণ হচ্ছে আমরা 3G cutting করে দিয়েছিলাম এই গাছগুলোতে, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন। দেখুন এখন কি পরিমাণ লাউ আসছে। আমাদের গাছগুলো কিন্তু বেশ সবল, প্রতিটা গিটে গিটে জালি চলে আসছে। তবে আপনারা যারা লাউ চাষ করবেন 15 দিন পর পর ছত্রাকনাশক ওষুধ স্প্রে করবেন, এতে গাছ সুস্থ থাকে এবং গাছের ফলনও অনেক ভালো হয়। দেখুন যে আমাদের ফলনগুলো আসছে। তবে আপনারা একটি কাজ করবেন, ফলন অধিক পেতে হলে আপনারা খোলের যে সারটি সেটি প্রয়োগ করবেন, বিশেষ করে লাউ গাছে। আর পুকুর পাড়ে লাউ গাছ করলে লাউয়ের পরিমাণটা বেশি ধরে, কারণ পুকুরের পাড় সবসময় পানির পরিমাণটা বেশি থাকে। আমি এটা আগেও বারবার বলছি। তো আপনারা যখন লাউ চাষ করবেন তখন একটি জিনিস খেয়াল রাখবেন যে অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের পরাগায়নটা ওরকম হয় না। তখন আপনারা হাত পরাগায়ন করে নেবেন। এই অবস্থা থাকতে দেখুন এখানে যে জালিটি আছে এই সময় আপনারা হাত পরাগায়ন করে নেবেন। একটি পুরুষ ফুল এবং একটি স্ত্রী ফুল আপনারা পরাগায়ন করতে পারেন পুরুষ ফুলের রেণু নিয়ে। তবে আপনারা যখন পরাগায়নটা করবেন তখন কিন্তু বিকাল টাইমটাই করা ভালো, বিশেষ করে আপনার আসরের আজান পরে আপনারা গোধূলির আগ পর্যন্ত আপনি করতে পারবেন। আমরা কিন্তু এই টাইমটাই হাত পরাগায়ন করে থাকি। এই বিষয়ে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে যে হাত পরাগায়ন কিভাবে করতে হয়।